নমস্কার বন্ধুরা, মালদা ট্যুরের পার্ট টু নিয়ে আমি আবার চলে এসেছি। তো এই গরমে তোমরা কেমন আছো তো সেটা আমাকে কমেন্ট করে একটু জানাও প্রত্যেকে, তোমাদের কেমন লাগছে এই ওয়েদার। তো মানে বীভৎস গরম কি বলবো। তো পার্ট টুয়ে আমি তোমাদেরকে আবারও সেম জিনিসই দেখাচ্ছি, সেম বলতে এবার যে বাকি স্টপেজগুলো রয়েছে, আমি এর আগে তোমাদেরকে গঙ্গারামপুর স্টপেজ পর্যন্ত দেখিয়েছিলাম। তো আপাতত আমরা বুনিয়াদপুর স্টপেজটা আমরা পার করছি। তো আমি সেই স্টপেজগুলোতে আমি তোমাদেরকে যখন ট্রেন দাঁড়াবে তখন আমি তোমাদেরকে সব কিছু দেখিয়ে দেবো। বর তো নিচে নেমে গেছে, এখানে দাঁড়িয়েছিল। এটা তো আমার গাজল স্টেশন, তো সেখানে দাঁড়িয়েছিল, এখানে কিছু লোকজনও উঠছে। হ্যাঁ, তো এবার ট্রেনটা মোটামুটি ধরো ছেড়ে দিল। আমি বেশি বড় করছি না মানে ভিডিওগুলো, কারণ প্রত্যেকের বোর লাগে, সেই জন্যে আমি একদম ছোটো ছোটো করে ভিডিওগুলো করি। তো আমরা গাজল থেকে আমরা দেখো ছাড়িয়ে যাচ্ছি, এই যে গাজলের যে বোর্ডটা আছে ওখানে লেখাই আছে। তো আমি এই স্টপেজগুলোতে আমি ভিডিও তোমাদেরকে বানিয়েছি। আর যেখানে যেখানে আমি জল দেখতে পাচ্ছি, গাছ দেখতে পাচ্ছি, শুধু আমি সেগুলোই দেখার চেষ্টা করছি বা দেখানোর চেষ্টা করছি। প্লাস আমি নিজেও দেখছি, আমার জাস্ট ভালো লাগছে এই গরমে না, মানে অন্য কিছু আমি মানে জাস্ট দেখানোর মতো মানে মুডেই নেই এক কথায় বলতে গেলে। তো এগুলো মানে আমার জল দেখলেই মনে হচ্ছে যেন আমি গিয়ে সেখানে ঝাঁপিয়ে পড়ি। হ্যাঁ, আর গাছপালা দেখলে মনে হচ্ছে সেখানে গিয়ে একটুখানি দাঁড়াই, কারণ আমি তো জেনারেল কামরায় আমরা গিয়েছি, তো সেহেতু প্রচণ্ড গরম। আর মালদার কাছাকাছি প্রায় আমরা চলে এসেছি, তো এক লাখে আমরা পার করে ফেলেছি। আর দেখো কত আম গাছ, জাস্ট গিয়ে মনে হচ্ছে ওখানে বসে থাকি আমি আর আমার বর মিলে, একটা ছোটো মোটো একটা প্রেম প্রেম একটা ব্যাপার চলে আসবে। তো সেই জন্যই আমি তোমাদেরকে এই ভিউগুলো পুরো দেখাচ্ছি। আর অপোজিট সাইডে আমরা যে সাইডে বসেছিলাম সেই সাইডে এই যে ভিউগুলো দেখো, আর ওই কত বড় একখানা দিঘি দেখো। তো ওই দিঘিটা আমি সেই জন্য একটা ভিডিও ক্লিপ তোমাদের জন্য আমি নিলাম। তো ভিডিওটা জানি না কোন দিঘি, আমি সেটা বলতে পারছি না, আমি চিনিও না তো ঠিক, তো তাই তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এই যে কত আম গাছ, জাস্ট ওয়াও। আর এই তো দেখো একখানা রেল পার করছে, তো এখানে কত ভিড় রেলটাতে, দেখো কত লোকজন বাইরে পুরো ঝুলে ঝুলে যাচ্ছে মনে হচ্ছে। কী যে ব্যাপার কে জানে, এটা কোথাকার যে ট্রেন ঠিক বুঝতে পারলাম না, যেহেতু ট্রেনটা বেরিয়ে গেল শার্ট করে, তো সেই জন্য আমি বুঝতে পারলাম না এটা কোন ট্রেন, বাট প্রচণ্ড ভিড় ছিল। এই গরমে এত ভিড়, বাপরে বাপ। তো আমাদের ট্রেনটা তো মোটামুটি ফাঁকা ফাঁকা গেছে, একটু আরামই পেয়েছি আর কি। তো আমরা মালদায় ফাইনালি পৌঁছে গেলাম। তো এবার আমাদের উদ্দেশ্যে আমরা রওনা দেব। তো আমার ভাসুরের বাড়িতেই আমরা যাচ্ছি ফার্স্টলি, তারপরে যাব ওর বন্ধুর বাড়িতে। তো ওই যে মালদা স্টেশনের ভিউটা দেখো উপর থেকে। এবার চললাম আমরা টোটোতে, আর তারপরে যাচ্ছি আমরা আমাদের উদ্দেশ্যে। তো আমি আবার দেখা হবে তোমাদের পরের নতুন কোনো ভিডিও নিয়ে, ঠিক আছে? তো তোমাদেরকে আমি তখন আমি নতুন কিছু তোমাদেরকে দেখাবো। এবার আমি কারো বাড়ির দিকে আমি কোনো ভিডিও আমি করতে চাইনি, তাই আমি ভিডিও করিনি, চলে এসেছি আমাদের বাড়িতে, সেই ভাসুরের বাড়িতে। এই তো এবার আমরা যাচ্ছি, আর গিয়ে একটু রেস্ট টেস্ট নেবো, ফ্রি হবো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভ্লগে।